আসসালামু আলাইকুম। জামালপুর আম্বানি ফার্নিচার থেকে বিজয় তালুকদার উজ্জ্বল বলছি। আমাকে একটা ভাই চারুকলা ডিপার্টমেন্টের থেকে মেসেজ করে যে ভাই আপনার আপনি কোন চারুকলা থেকে লেখাপড়া করছেন কিংবা এগুলো শিখছেন। এখন আমি তো কোনো চারুকলা থেকে শিখি নাই, আমাদের তো উস্তাদ শিখাইছে আমাদেরকে। আর উনি আমাকে বলতেছে যে আপনি যেই কাজগুলো করেন এইগুলো কাজগুলো হয় না। আসলে মানে হয় কি না হয় আমি এটা বলতে পারবো না, কারণ আমরা টাকার বিনিময়ে কাজ করি। তো আমরা মনে করেন যে একটা কাজ নিলে দেখা যায় যে আমরা কাজটা কত টাকার মধ্যে করা যাবে, আবার বাংলাদেশে ওই টাকার মধ্যে আমাদের মাল চলবে কিনা, পাবলিক নিবে কিনা, এগুলো চিন্তা ভাবনা করে মাথায় রাখার পরেই মানুষের কাছে রেট চাইতে হয়। কারণ আমরা যদি একটা মাল দেখা যায় যে চল্লিশ হাজার টাকা, আরেক জায়গায় থেকে ওই ক্ষেত্রে ওই মাল সেম মাল দেখা যাবে যে বিশ হাজার টাকার মধ্যেও পাইতে পারে। এখন আমাদের ওই সব কিছু বিবেচনা করেই কাজের রেট চাইতে হয়। যেমন আমি যদি একটা মাল পঞ্চাশ হাজার চাই, আরেকখান থেকে যদি দেখা যায় যে ওই আরেক জায়গা থেকে যদি সামথিং তিরিশ হাজার টাকা পাই, তাহলে দেখা যাবে যে ওনারা আমাদেরকে আরও কথা বলে যে এই মাল ইন্ডিয়া কিংবা অন্যান্য দেশে এরকম বিক্রি করে, আপনার এখানে এত বেশি কেন? মানে এগুলো প্রশ্ন আমাদেরকে অ্যাভেলেবেল সচরাচর সবাই করে। তাই আর কি আমাদের সব দিক দিয়ে চিন্তা ভাবনা করে কাজ করতে হয়। আর আমরা তো আসলে মানে যা শিখছি আমরা নিজেরাই শিখছি, আমরা তো বাইরে কোথাও থেকে শিখে আসি নাই। আর আমাদের যে কাজগুলো এগুলো আসলেও কাজগুলো নিচের থেকেই করতে হয়। যেমন আমরা যদি চারুকলা থেকে শিখতাম, আমাদের দেখা গেত যে লং টাইম সময় দিতে পারতাম, মানে ই করতে পারতাম, অনেক কিছু করতে পারতাম। তবে আমি একটা জিনিস যা মানে যেটা বলতে চাচ্ছি, এই আমার যেই চারুকলা ডিপার্টমেন্টের মাঝে মাঝেই মেসেজ আসে তাদের জন্য আর কি। বিষয়টা হলো, আসলেও আমরা চারুকলা ডিপার্টমেন্টে লেখাপড়া করি নাই কিংবা ওরকম কোনো ডিগ্রি আমাদেরকে দেওয়া হয় নাই কিংবা আমরা পাই নাই। আমরা যা করি নিজেরাই করি। আর আমি যতটুকু জানি, বাংলাদেশের চারুকলার ডিপার্টমেন্টের যতগুলো ছাত্রছাত্রী আছে তারা একটা জিনিস দেখা যায় যে ছয় মাসে তৈরি করে।
আর আমরা যে জিনিসগুলো তিন দিনে তৈরি করি, আমার মনে হয় না যে আপনারা যারা চারুকলা ডিপার্টমেন্টে আছেন তারা আমাদের তিন দিনের যেই জিনিসটা তৈরি করি ওরকমভাবেও তৈরি করতে পারবেন। আমি মানে আমার যতটুকু বিশ্বাস আর কি, আপনারা এতটুকু তৈরি করতে পারবেন কিনা আমার সন্দেহ আছে। তাহলে আপনি যে বলেন যে আমার কোনো ই নাই কিংবা ই, আমার বলতে না, এটা তো আসলে যারা আসলে চারুকলা ডিপার্টমেন্ট থেকে লেখাপড়া করে নাই কিংবা শিক্ষাগত যোগ্যতা ওদের দেওয়া হয় নাই কিংবা শিল্পী হয়ে বের হয় নাই, আসলে আপনারা খেয়াল করে দেখবেন যে যারা চারুকলা ডিপার্টমেন্টে না পড়েও বাংলাদেশে এখনও কিন্তু অনেক শিল্পী আছে যারা মানে কি বলবো, এখনও কিছু কিছু চারুকলা ডিপার্টমেন্টের মাস্টার আছে, তারা বাংলাদেশের অনেক লোক আছে যারা কোনো শিক্ষাগত যোগ্যতা কিংবা কারো কাছে যায় নাই, নিজেরাই নিজেরাই শিখছে, তাদের মতো মানে অনেক শিক্ষকই আছে তারা পারবে না ওরকম। উনি শিক্ষা নেয় নাই দেখে কি আপনার মনে হয় উনি কি ভালো কিছু করতে পারবে না? অবশ্যই পারবে। যারা ওই চারুকলা কিংবা অন্য কোনো ইয়ে থেকে শিল্পী হয় নাই কিংবা শিল্পীর খাতার নাম যায় নাই, আমাদের উচিত তাদের সহযোগিতা করা, এটা আমার মনে হয়। কারণ এখনও কিছু কিছু লোক আছে যাদের কাজ দেখলে নিজে মানে মাথা ঘুরায় যা, যে এটা একজন চারুকলার দক্ষ যে শিক্ষক আছে উনিও পারবে না। সো তাদের নিয়ে যদি আমরা বলি যে আপনার এরকম এরকম মানে ই নাই, দেখা যাবে যে তারা তো নিজের আগ্রহের খাতিরে আসতেছে, মনের আর আগ্রহের জন্যে ওনারা এই কাজগুলো করতে আসতেছে। যখন আমরা তৃতীয় কোনো ব্যক্তি ও তাদেরকে বলি যে আপনার শিক্ষাগত যোগ্যতা নাই, হ্যান ত্যান, মানে অনেক কিছু কিন্তু বলি, আসলে সব কিছু বলবো না, কারণ একজনকে মানে একজনকে ই করার জন্যে মানে একটা চারুকলার ছাড়া ব্যতীত একজনকে কিছু বলার বলতে গেলে দেখা যাবে যে আপনার আবার চারুকলার যেই ডিপার্টমেন্টের লোক আছেন তারা আবার ভাববেন যে আমাদেরকে ছোট করলো। এটা ছোট করা না, আমি যেটা বলতেছি এটা মানবতার খাতিরে, মানব দৃষ্টিতে বলতেছি যে এই লোকগুলো দেখা যাইতেছে যে বাংলাদেশের চারুকলা ডিপার্টমেন্টে পড়ে নাই, কিন্তু এই কাজের প্রতি আর আগ্রহ আছে। আপনারা খেয়াল করে দেখবেন যে বাংলাদেশে এই বাংলাদেশ ব্যতীত এই কাঠের যে শিল্পটা, এটা কিন্তু বাংলাদেশ ব্যতীত আর সব দেশেই মানে অ্যাভেলেবেল, এগুলো কিন্তু ইন্টারন্যাশনাল শিল্প। শুধু বাংলাদেশেই এই শিল্পর কোনো মূল্য নেই। আর বাংলাদেশে মূল্য নেই একটা কারণে, কারণ ওই যে দেখা যাবে যে একটা লোক একটা জিনিস ভুল করছে, এর মধ্যে দেখা গেছে যে আমরা যাই আর ওই মানে ওই বিষয়টা নিয়ে হাসাহাসি করতেছি, মানে অনেক কিছু বলতেছি, তখন ওই লোকটার যেই একটা চিন্তা ধারণা থাকে যে আর পরবর্তী যেটা হবে এটা ভালো করবো ম্যান কিছু, এরকম যে চিন্তা ভাবনা থাকে সেই চিন্তা ভাবনা কিন্তু নষ্ট হয়ে যায়। আর একটা শিল্পী হওয়া আমার মনে হয় আপনারা তো আসলে যারা লেখাপড়া করে শিখতেছেন তারা তো খুব সহজেই শিখতেছেন, তাদের কোনো টেনশন নাই। আর একজন এই শিক্ষাগত যোগ্যতা ছাড়া এই লেভেলে একটা শিল্পী হতে গেলে কি পরিমাণ শ্রম দিতে হয়, কি পরিমাণ মেধা দিতে হয়, কি পরিমাণ খাটতে হয়, আর কি পরিমাণ সাংসারিক চাপ কিংবা অন্যান্য যে চাপগুলো এগুলো। আর যখন আপনারা একজন শিক্ষিত ব্যক্তি ই করেন না, এই চারুকলা এই ডিপার্টমেন্টে লেখাপড়া করেন, তাদেরকে সমাজের লোক ভালো চোখে দেখেন না, উনি তো এই ঢাকা থেকে কিংবা অন্যান্য ডিপার্টমেন্ট থেকে লেখাপড়া করে আসছে, উনি তো এই লেভেলের শিল্পী, এগুলো বলে। আর যখন আমরা একটা মানে আমার যে বিষয়টা এটাই বলি, আমি আমি যখন এই কাজগুলো করি, আমার এখানে যারা অধিকাংশ লোক কিন্তু আসার পরে বলে মূর্তি বানানো এটা সেটা হারাম, মানে হাদিস, তারপরে অন্যান্য অনেক যুক্তি দেখায় কিন্তু যে এই কাজগুলো করা যাবে না। সো এগুলো মানে মেনটেন করে কিন্তু আমাদের কাজগুলো করতে হয়। যেমন ওই যে বললামই তো, চারুকলা ডিপার্টমেন্ট কিংবা বাংলাদেশ ব্যতীত অন্য সব জায়গায় কিন্তু এই শিল্পর মূল্য দেওয়া হয়, শুধু একমাত্র বাংলাদেশেই এই কাঠের যে শিল্পটা আছে এটার মূল্য দেওয়া হয় না। তো আমি যতটুকু মানে মনে করতেছি কিংবা যে বিষয়টা বলার জন্য আসলে ভিডিওটা করা, যারা মানে ওই ওরকম শিক্ষাগত যোগ্যতা কিংবা ওই ডিপার্টমেন্টে লেখাপড়া না করে এই কাজগুলো করতে চাইছে, আমাদের উচিত তাদের মানে আগ্রহ দেওয়া যে হ্যাঁ এইটা ভালো হয়েছে, এরপরেরটা আরও ভালো হবে, এটা কিন্তু আমাদের বলা উচিত। তা না বললে যদি আমরা আরও উল্টাপাল্টা কথা বলি তখন কিন্তু তার মনটা ভাঙে যায়। আর আজকে এই যে আমি যে কাজগুলো করতেছি, এই কাজগুলো কিন্তু আমি একবারে শিখতে পারি নাই। আমি কিন্তু দেখা যাইতেছে যে এই একটা ভাগ বানাইতে গেছি, প্রথমটা কিন্তু ওই দেখা গেছে যে একটা কুকুরের মতো হয়ে গেছে, কিন্তু ওইটা নিয়ে কিন্তু অনেকে হাসাহাসি করছিল।
কিন্তু আমি কিন্তু এই বিষয়গুলো মাথায় রাখি নাই, কিন্তু আমার তো টার্গেট ছিল শিখতে হবে। যেমন এই যে আজকে যে বাঘের কাজটা করতেছি আমি এখন, এইটা দেখে কিন্তু কেউ হাসতে পারবে না। আজকের এই সফলতা কিন্তু ওই দিনের যে যেই বাঘটা বানাইছি সেখান থেকে যদি অনুপ্রেরণা না আসতো তাহলে কিন্তু আজকে আমার এই বাঘটা এরকম হতো না। সো সবাই সবাইকে অনুপ্রেরণা দেন, আর যদি পারেন সবাই সবাইকে আগায় যাওয়ার একটা সুযোগ করে দেন, যাতে বাংলাদেশ আগায় যাইতে পারে। ধন্যবাদ। আমার কথা শুনে আসলে মানে মন খারাপ করেন না যারা চারুকলা ডিপার্টমেন্টের লোক আছেন। আর আমার বিষয়টা সরি, হ্যাঁ।